প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। শামীম STV নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, চলুন এবার আমরা জানব জাকের ডেয়ারি ফার্মের কতগুলি বাছুর আছে এবং কী কী জাতের বাছুর আছে সে সম্পর্কে বিস্তারিত জানবো এখানকার কর্মচারীর কাছ থেকে। চলুন তাহলে জানি এ সম্পর্কে।
আচ্ছা, এখানে দেখতেছি অনেকগুলি বাছুর, এটা বলবেন এই সম্পর্কে একটু? এটা কি জাত? এটা
এটা হচ্ছে যাচ্ছি,
জার্সি, এটা কি ক্রস না
এটা কোরস না, এটা যাচ্ছি।
কোন দেশি?
এটা হচ্ছে ইয়ে বাইরে,
বাইরের বাইরে কোন দেশ?
এটা ইয়ে আমেরিকান।
আমেরিকা। এটা কতদিন এই বাচ্চার বয়স কত?
এটা বয়স হয়েছে 1 মাস।
এইটা পাশেরটা
এটা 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 হচ্ছে ফিজি,
ফিজি। আচ্ছা, আপনি কোন জাত সবচেয়ে ভালো? ফিজিয়ান ভালো?
সবচেয়ে ফিজি ভালো, ই ভালো, অস্ট্রেলিয়া ভালো।
অস্ট্রেলিয়া কোনটা দেখেন তো একটু।
অস্ট্রেলিয়া হচ্ছে এটা।
এটা অস্ট্রেলিয়ান। এটা বয়স কত?
এটা বয়স আজকে 5-6 দিন, 5-6 দিন।
5-6 দিন। আর এগুলি এটা কি
ওইটাও যাচ্ছি।
যাচ্ছি আমেরিকান?
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতেছি এই জাকের ডেয়ারি ফার্মের একজন কর্মচারী দুধ দোয়াচ্ছেন। চলুন ভিউয়ার্স, শুনি তার মুখ থেকে তিনি কত বছর ধরে এখানকার কাজ করে এবং কি কি কাজ করেন এবং ডেলি কত কেজি দুধ তিনি দোয়ান। চলুন ভিউয়ার্স, শুনি তার মুখ থেকে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুরাদ হোসেন।
হ্যাঁ, মুরাদ হোসেন।
মোহাম্মদ মুরাদ হোসেন,
দেশের বাড়ি কই?
পাবনা।
পাবনা।
জি।
এখানে কাজ করেন কত বছর?
এখানে আমি বেশি দিন না, জয়েন করছি আজ 3 মাস।
3 মাস।
হুম।
এখানে কিভাবে আসলেন?
এখানে আসছি আমার মানে আমাদের গ্রামের এখানে কাজ করে গেছে, সেই পরিচয়ে আসছে আর কি। আমাকে একজন আমাদের গ্রাম থেকে পাঠাইছে।
ও, এনে আপনার বেতন কত?
এখানে আমার বেতন 18,000।
18,000। আগে কি করতেন?
আগে আমি গরু খামারে কাজ করতাম।
কোথায়? পাবনায়?
না না, আমি টঙ্গী ছিলাম।
তাই টুঙ্গিতে।
জি।
এখানে ও আপনার পরিচিত লোকে নিয়ে আসছে। কেমন লাগে এই খামারে কাজ করতে?
মোটামুটি ভালো। এখানে মনে করেন শুধু আমাদের গরু দোয়ানোর দায়িত্বের মধ্যে আছে তো ভালো।
ও
আর অন্য অন্য খামারে যে কাজ করছি সেখানে মনে করেন গরুর ঘাস কাটা, মানে যাবতীয় কাজ করতে হয়। আর এখানে শুধু আমাদের গরু দোয়ানোর।
আচ্ছা, ভবিষ্যতে চিন্তা ভাবনা কি, পরিকল্পনা কি, কি করবেন?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আমি গরুর কাজ বেশি দিন করবো না, ঠিক আছে, কারণ এটি আমাদের জন্য পোলাপানদের মতো মানুষের এগুলোই ঠিক না। কারণ মনে করেন যে ভবিষ্যতে এখন অন্য কোনো চাকরি বা নিজের একটা।
আচ্ছা, আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে মা বাবা এবং 2 ভাই আছে।
বিবাহ করেছেন?
না।
ও, বিবাহ করার চিন্তা ভাবনা আছে।
জি।
হ্যাঁ,
বিপায় তো করতেই হইব।
ডেলি কত কেজি দুধ দোয়ান?
ডেলি মোটা আমাদের খামার থেকে সংগ্রহ করা।
না, আপনি কত কেজি দুধ দোয়ান?
এখন আমি কত কেজি দোয়াই এটা তো হিসাব নাই, তা আনুমানিক মোটামুটি 120-30 কেজি হইব।
প্রিয় ভিউয়ার্স, জাকের ডেয়ারি ফার্মের একেবারেই একেবারেই নতুন একজন কর্মচারী, তিনি গত দুদিন হলো এখানে জয়েন করেছেন। তিনি দুধ দোয়াচ্ছেন আর কি কি কাজ করছেন চলুন ভিউয়ার্স শুনি তার কাছ থেকে।
আপনার নাম কি?
আমার নাম ফজলুল হক।
ফজলুল হক। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরগুনা ডিস্ট্রিক্ট।
বরগুনা।
জি।
আচ্ছা, বরগুনা। আপনি এখানে কতদিন হয়েছেন আসছেন এই খামারে?
আমি এই খামারে ধরেন আছে কালকে আজকে 2 দিন আমি অন্য অন্য খামারে চাকরি করছি।
কোথায় কাজ করতেন?
আমি কাজ করছি মোহাম্মদপুরে, আপনি যে মোহাম্মদপুরে আপনার 3 নম্বর রোড, এই যে এই ডেয়ারি ফার্মের পরিচালক ছিলাম।
মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে কোন জায়গায় কি কাজ করতেন? পরিচালক।
জি।
কি কোন ফার্ম? ফার্মের নাম কি?
ফার্ম নাম আপনার নাসিরুদ্দিন আহমেদ, ওনার ফার্ম আর কি বিক্রি করে দিয়ে লাগছে।
ও, বিক্রি করে ফেলছে।
জি।
এখানে আছেন গত 2 দিন?
হ্যাঁ, মাত্র 2 দিনে।
ও আচ্ছা, এখানে কত টাকা বেতনে আসলেন?
এখানে 20,000 টাকা বেতন।
20,000 টাকা।
জি।
আপনি কি খালি গরু দোয়ানের দায়িত্ব না আরো কিছু আছে?
টোটালে সবই গরু দোয়ানের দায়িত্বই বেশ।
এখানে আমরা যারা আছি সবাই গরু।
আচ্ছা, ডেলি কত কেজি দুধ দোয়ান?
আমি ডেইলি নর্মাল হইলেও ধরেন 500 কেজি দুধ দই।
500 কেজি?
জি।
ও একাই 500 কেজি দুধ দোয়ান?
হ্যাঁ,
মানে সকাল থেকে রাত পর্যন্ত খালি দুধ দোয়ান আপনি?
তালি এক তালি আছি।
ওই এই চালিয়ে আছেন।
জি।
কেমন লাগে এই গরুতে খামারে কাজ করতে?
আমার খামারে কাজ করতে ছোটোবেলা থেকে খুব ভালোই লাগছে। এখন আমি খামার থেকে আমি কোটি টাকার উপরে মালিক নিজে।
কোটি টাকার উপর মালিকে কাজ করে।
জি।
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বলতে কারণ আমি দেশ বাড়ি আর কি জমি জমা রাখছি আপনার 40%।
হ্যাঁ,
জি, এই 40% জায়গা রাখছিলাম দেশে দেশে।
দেশে না ঢাকায়? বরগুনা।
জি। এটা রোডের পাশে পড়ছে না, এই জায়গাটা তো আমার আপনার 2 লাখ টাকা চলে শতাংশ।
আচ্ছা, সেখানে কি কি করার চিন্তা ভাবনা?
এটা চিন্তা করেন বাড়ি কর্ম তা প্রজেক্ট কর্ম।
এই গরু খামারের প্রজেক্ট করবেন?
যে এইটাই প্রজেক্ট কর্ম, এটা তো আমাদের বাপ নয় আর সব কিছুই আছে।
দেশে কে কে আছে আপনার? ছেলে মেয়ে নাই?
ছেলে আছে 2টা।
দুই ছেলে। কি করে ছেলেরা?
জি। ছেলে বড়ডালে ও ইন্টার পাস করছে, ও বেকার আছে।
হুম। আর
আর ছোটটাও ইন্টার পাস করছে, ও আর কি গার্মেন্টস চাকরি করে চিটাগাং শহরে।
তা খুব ভালোই আছেন।
জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, জাকের DAIRY farm শুধু জাকের ডেয়ারি ফার্মই নাই, এখানে তিনি গড়ে তুলেছেন একটি ছাদ বাগান। এই ছাদ বাগানে আছে বিভিন্ন ফল গাছের এবং অনেক শাকসবজি এবং তরি তরকারির গাছ। আপনারা দেখতেছেন অনেক ধরনের গাছ, যেমন বরই, ডালিম, পেয়ারা, তরি তরকারি অনেক কিছুই আছে, যেমন লাউ গাছ, পটল, শাক, অনেক ধরনের গাছ, আম গাছ, আর অনেক কিছুই আমরা এই বাগানে দেখতেছি। তিনি ডেইরি ফার্মের পাশাপাশি সব ধরনের শাকসবজি, ফলমূলের গাছ তিনি এই বাগানে রেখেছেন এবং তিনি এখান থেকেই সংগ্রহ করে, তিনি ক্রয় করেন না, এখান থেকে প্রতিদিন তিনি নিজের চাহিদা মতো সবজি চাষ করেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এ বাগানে অনেক ধরনের গাছ আছে।
তাকে একটা ড্রাগন গাছ গিফট করতে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই ছাদে মাচা বেঁধে লাউ চাষ করতেছেন। লাউ গাছটি অনেক সুন্দর হয়েছে। মাচার উপরে লাউ গাছটি বেশ তরতাজাভাবেই এই গাছটি বহন করতেছে। এখান থেকে লাউ হচ্ছে, প্রতিদিন তিনি এই গাছকে পরিচর্যা করেন। ভিউয়ার্স, আপনারা এই ছাদে অনেক বড় বড় আম গাছ দেখতেছেন। এই আম গাছ থেকে আম হয়। তিনি এখান থেকে অনেক জাতের আম পাচ্ছেন এবং খুব সুস্বাদু আম হয়।
কি করতেছেন আপনি? আপনার নাম কি?
আলতা।
হ্যাঁ, আলতাফ।
আলতা। হ্যাঁ, দেখ পাবনা।
দেশ কই? পাবনা।
হ্যাঁ, এই যে গরু কাম।
এনে কি কাজ করেন? গরুর কাজ করতেছেন। আপনার এই ডেইরি ফার্মের ছাদে দেখলাম যে একটা বিশাল বাগান, এই সম্পর্কে কিছু বলেন।
আসলে ভাই মানুষ তো মনে করো অনেকে বোঝে, আবার অনেকে না বুঝছেও মনে করো না বোঝার ভাব ধরে। সবারই বোঝা উচিত। আমি কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, যে দেশ 86% কৃষক, কৃষকের সিনায় সে রক্ত দিয়ে আজকে সংসদ। এই সংসদে কৃষককে বাঁচায় রাখতে হলে, কৃষককে কিছু দিতে হলে, এই সবুজ সবুজ মনে করেন বনায়ন পেতে হলে, বা তাজা ফল ফুল খেতে হলে, তাজা শাকসবজি খেতে হলে কৃষকের মূল্যায়ন করতে হবে কীভাবে, আর কৃষক কীভাবে মূল্যায়ন হবে সেটা তাকে শিক্ষা দিতে হবে। যেমন আমি আনোয়ার জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার হিসাবে বলছি যে Dairy farm করবেন, আশেপাশে গাছ গোড়ান লাগাবেন, হাঁস মুরগি কবুতর মনে করেন সমস্ত পশু পাখি পেলে অন্তত নিজের নিজের খাবারটাকে নিজে মনে করেন সংগ্রহ করে নেবেন। শাক সবজি চাউল ডাউল সমস্ত সব কিছু নিজে করার চেষ্টা করবেন। যদি আমি একজন এই দেশের নাগরিক, আমি মনে করি আমার চাল ডাল শাক সবজি মাছ মাংস আমি আনোয়ার কিছুই কিনে খাই না, আমি নিজে ফলায় খাই। আমি এই দেশের একজন কৃষকের মতনই আছি। আমিও আশা করব এই দেশের সমস্ত মানুষগুলা যারা ফার্ম করবেন, Dairy farm করবেন, পাশাপাশি ফল গাছ লাগাবেন, ফুল গাছ লাগাবেন, ফল ফুল ফলে ফুলে যেন ভরপুর থাকে কৃষকের বাড়ি, কৃষকের প্রতিষ্ঠান। তাহলে মনে করেন আপনি সবুজ হাওয়া দিতে পারবেন, সবুজ কিছু বনায়নকে দিতে পারবেন, কৃষককে কিছু রাখ বা কৃষকের কিছু পাবে, কিছু কিছু দিবেন, আর জাতীয় কিছু দিবেন। অন্তপক্ষ আমরা যদি মনে করেন অন্য রাস্তার মানুষকে যদি কিছু নাও দেই, ফল ফুল নাও খাওয়াই, অন্তপক্ষ এই যে একটা আবহাওয়া, এই যে একটা পরিবেশ, এই যে একটা মনে করছেন যেখানে সীসা যুক্ত ঢাকা শহর হয়ে যাবে কদিন পরে বাংলাদেশ, কিন্তু এখন হচ্ছে সীসা ভরপুর ঢাকা শহর, একদিন হয়ে যাবে সারা বাংলাদেশ সীসায় ভরপুর। এই সীসাকে দমন করতে হলে সবুজ বনায়ন লাগবে। সবুজ বনায়ন থাকবে, আপনার মন ভালো থাকবে, পশু পাখি থাকবে, আপনার মন ভালো থাকবে, পশু পাখি আপনি মৃত্যুবরণ করবেন, সময় কেটে যাবে, নিজে খেতে পারবেন, অন্যকে খাওয়াতে পারবেন, অন্যকে ভালোবাসতে পারবেন।
আপনার এই বাগানে কি কি গাছ আছে?
আমার বাগানে বিশ্বের সমস্ত পদের আম গাছগুলো আছে, আম গাছ, তরি তরকারি, ফুল ফল যা কিছু আছে, আমার যা দরকার আম লিচু সবই আছে।